উত্তেজিত সাতাশ, উত্তেজিত সাতাশ বলতে বলতে আমরা সবাই তাদেরকে উত্তেজিত করে ফেলেছি এবং তারপরে এখন আসলে দুই মাস পরে একটা Honest Review দেওয়ার সময় যে আসলে কি সাতাশ ব্যাচ অনেক উত্তেজিত নাকি আসলে আমরা তাদেরকে ওভার রেট করছি, ওভার হাইপ করছি। প্রত্যেক বছর যখন আমি পড়াই তখন আমি বিভিন্ন ব্যাচকে আসলে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার সুযোগ পাই এবং প্রতিটা ব্যাচের একটা ওভারঅল কিন্তু ট্রেট বা একটা ওভারঅল বৈশিষ্ট্য থাকে। যেমন চব্বিশ ব্যাচের মধ্যে আমরা একটা পার্টিকুলার ট্রেট দেখেছিলাম, পঁচিশ ব্যাচের অলরেডি হচ্ছে পরীক্ষা পরে রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে ওদের অবস্থা খুব একটা ভালো ছিল না আসলে। ছাব্বিশ ব্যাচ একরকম, সাতাইশ ব্যাচ আরেক রকম। প্রশ্ন হচ্ছে সাতাইশ ব্যাচকে যে আমরা প্রথম থেকে উত্তেজিত বলেছি, আসলে কি সাতাইশ ব্যাচ এত উত্তেজিত বা সাতাইশ ব্যাচের ওভারঅল আসলে অবস্থাটা কিরকম, চলেন আপনাকে পর্যবেক্ষণ করি এবং আমি আপনাকে একদম অথেন্টিক অ্যানালিসিস দিব। আমি তো অফলাইনে পড়েছি, অনলাইনে পড়িয়েছি, এই দুই মাসে আমি মানে ভালোভাবে বুঝে গেছি আসলে সাতাইশ ব্যাচের ওভারঅল স্টুডেন্টদের একটা অ্যাভারেজ স্টেট কিরকম। ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস মানে বুঝে রাখি, যে কোনো ব্যাচে টপ ক্যাটাগরি স্টুডেন্ট থাকে, মিডল মিডল ক্যাটাগরি স্টুডেন্ট থাকে, লোয়ার ক্যাটাগরি স্টুডেন্ট থাকে। টপ এবং লোয়ারকে দিয়ে আসলে কখনো জাজ করতে হয় না। যে কোনো ব্যাচকে জাজ করার সিস্টেম হচ্ছে মিডল ক্যাটাগরি স্টুডেন্টদেরকে দিয়ে, কারণ এদের মধ্যে অ্যাভারেজটা লুকায় থাকে। টোটাল অ্যাভারেজটা যেরকম সেটা হচ্ছে সেই ব্যাচের একটা ওভারঅল আইডেন্টিটি, ঠিক আছে? এখন আসলে আমি কি কি ধরনের বৈশিষ্ট্য দেখতে পেয়েছি। প্রথমত সাতাইশ ব্যাচের অন্যতম বড় সমস্যা, অন্যতম বড় সমস্যা অ্যাটেনশন স্প্যান। আমার মনে হয় এটা আসলে সাতাইশ ব্যাচ না, করোনা পরবর্তী প্রতিটা ব্যাচের মধ্যে এই সমস্যা, এদের অ্যাটেনশন স্প্যান এক্সিডিং লেভেলে কম। আমি নিজে ক্লাস নেওয়ার সময় দেখি যে এরা ক্লাস করতে করতে হঠাৎ করে আনমনা হয়ে যায়, হঠাৎ করে মানে আমি আমি বুঝতে পারতেছি, আমি ক্লাস করানোর সময় বুঝতে পারছি হঠাৎ করে এদের মন নাই, এটা অন্য জায়গাতে এদের মন চলে গেছে। তখন বোঝা যায় যে আসলে তাদের অ্যাটেনশন স্প্যান অনেক কম। রিলস দেখতে দেখতে অ্যাটেনশন স্প্যান শূন্যের কোঠায় চলে আসতেছে। এটা আমি ছাব্বিশ ব্যাচ এত দেখি নাই, এমন যে ছাব্বিশ ব্যাচ মানে অনলাইন অ্যাডিক্টেড না, বাট ছাব্বিশ ব্যাচ আসলে এসএসসি পর্যন্ত অনলাইনে এত বেশি অ্যাক্টিভ ছিল না। এসএসসি পর্যন্ত তো আসলে মোটামুটি বলতে পারেন অফলাইনেই বেশি ছিল। অনলাইনে এখন হচ্ছে যে সাতাইশ ব্যাচটা সবচেয়ে বেশি হচ্ছে অনলাইনে সার্ভিস পেয়েছে, তারপরে এখন বাকি ব্যাচগুলো অনলাইনে শিফট হচ্ছে নাইন টেনে। তার আগ পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে একটু হইলেও অনলাইন অ্যাডিকশন এবং অ্যাটেনশন স্প্যান এত লো, এত মানে আমি কখনো দেখি নাই। নাম্বার টু, এদের overall confidence high, sharpness low. খুব মানে আমার ভালো লাগতেছে না এটা বলতে, কোনো ব্যাচকে এইভাবে আসলে ডিফাইন করা উচিত না। আমি আমার পর্যবেক্ষণ বলতেছি, এমন না যে এটা কারেক্টই হইতে হবে। আমি যাদের সাথে ইন্টারাক্ট করেছি আমি তাদের কাছ থেকে অ্যাভারেজ একটা রিভিউ দিচ্ছি। কনফিডেন্স হাই কারণ হচ্ছে আমরা এদের কনফিডেন্সকে হাই করছি, উত্তেজিত এটা সেটা বলে বলে আমরা এদেরকে কনফিডেন্ট হাই করে দিচ্ছি যে আরে তোমরা অনেক ভালো, তোমরা অনেক পড়ুয়া। আসলে পড়ুয়া না, সেকেন্ডলি, এদের শার্পনেস আসলে অতটা হাই না, কারণ আমি তো দেখেছি একই টাইপের ম্যাথ যখন আমি আগে পরে করিয়েছি, অন্যান্য ব্যাচের রেসপন্স অনেক ফাস্ট ছিল, এই ব্যাচের রেসপন্স স্লো আসে। বোঝা যাচ্ছে যে এদের শার্পনেস কম, যেখানে কিনা আমি একই কন্টেন্ট পড়াচ্ছি, আমি আরো পরিণত হয়েছি একজন টিচার হিসেবে, বাট স্টিল আমি তাদের রেসপন্সে খুব একটা হ্যাপি না। বোঝা যাচ্ছে তাদের মধ্যে আসলে পড়াশোনা করতে হবে। এটা ছাব্বিশ ব্যাচের মধ্যে আমি যেরকম ফার্স্টে একটা খুব মানে ইয়া দেখেছিলাম, প্যাশন দেখেছিলাম, সেরকম প্যাশন আমি এদের মধ্যে দেখতে পাচ্ছি না। ওকে, নাম্বার থ্রি, নাম্বার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে থ্রিতে এদের একটা হিউজ পরিমাণ অংশ আসলে ওয়ান শট দেখে পার করা, ওয়ান শট পার্টি। এদের একটা হিউজ পরিমাণ অংশ জাস্ট ওয়ান শটের বেসিসে পাশ করে আসা মানুষজন, এবং এ কারণে এদের একটা বড় সমস্যা হচ্ছে এই ওয়ান শট দেখে যেহেতু এরা পার করে আসছে, এরা এখন এই আইডিয়া থেকে বের হইতে পারতেছে না যে ইন্টারমিডিয়েটে আপনি এমনি পড়াশোনা করে পারবেন না। ওদেরকে যখন আমি পড়াচ্ছি, আমি তোমাকে একটা Honest Review দিই, আইসিডি যখন আমি পড়াই, মনে করো আমি আইসিডি সব ব্যাচই চ্যাপ্টার থ্রি দিয়ে শুরু করি। এখন চ্যাপ্টার থ্রিতে যখন ক্লাস হয়, প্রথম দিকে তিন চারটা ক্লাসে তো আসলে আমাকে বেসিকে পড়াইতে হবে, নাম্বার সিস্টেম, কনভার্সন এটসেট্রা করে টোরে, তারপর আমাকে টোয়াইস কমপ্লিমেন্টে যখন আমি যাব, তখন যে আমি আসলে বোর্ড কোয়েশ্চেন সলভ করাতে পারবো। অর্থাৎ বোর্ড কোয়েশ্চেন সলভ করানোর জন্য আমাকে অ্যাটলিস্ট একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ক্লাস শেষ করতে হবে, তারপরে যে আমি বোর্ড কোয়েশ্চেনে যেতে পারবো। তার আগে তো সম্ভব না, প্রথম দিন তো আমি বোর্ড কোয়েশ্চেন সলভ করাতে পারবো না। বাট এরা না দুই ক্লাস পরে বলে কি ভাই বোর্ড কোয়েশ্চেন কই, ভাই এটা ভাই পরীক্ষা কিভাবে আসবে? আমি এদেরকে বুঝাতে পারতেছি না যে বাবা এইভাবে ইন্টারমিডিয়েটে পড়াশোনা হয় না। আপনি নাইন টেনে একটা চ্যাপ্টার পড়ছেন হচ্ছে দুই তিন ঘন্টায়, এটা নাইন টেনে তাও সম্ভব। নাইন টেনে যেটা সবচেয়ে বড় চ্যাপ্টার ওইটা, যেমন ফিজিক্সে নাইন টেনে সবচেয়ে বড় চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার টু গতি। আমি গতি পড়াইছি বারো লেকচার ধরে, বারো লেকচার ধরে আমি গতি পড়াইছি। এর থেকে বেশি কিন্তু আসলে কোনো চ্যাপ্টার হওয়া সম্ভব না। অন্যান্য সকল চ্যাপ্টার অন অ্যাভারেজ পাঁচ থেকে ছয় লেকচারে শেষ হয়ে যায়। সো পাঁচ থেকে ছয় লেকচারে শেষ হয়ে গেলে আমি তো ডিটেইলে পড়াই, মনে করেন যখন ওয়ান শট দেখছে ও তো আরো কম সময় শেষ করে ফেলছে। ওর সিকিউ এমসিকিউ নিজের প্র্যাকটিস সবকিছুই নাকি চার ঘন্টায় শেষ। চার ঘন্টায় ক্লাস করলেই ও একদম মনে করো যে পি ডাউলিয়া হয়ে গেছে। ও এই মেথড থেকে বের হইতে পারতেছে না। ও ভাবতেছে আরে লাইফটা এইভাবেই চলে, আমি মনে হয় একটা চ্যাপ্টার এইভাবে বললেই শেষ হয়ে যাবে। ওকে আমি বুঝাইতে পারছি না, H S C doesn't work that way, এখানে কনসিস্টেন্টলি তোমাকে পড়ে যেতে হবে। ওই কনসিস্টেন্ট পড়াশোনা যে এসএসসি তে করে নাই, সেটা এখন এইচএসসি তেও যে করতে হবে, এটার মাথায় কেউ ঢুকাইতেছে না। এর আগের ব্যাচগুলোতে অ্যাটলিস্ট মনে করেন যে এসএসসি তে কনসিস্টেন্টলি পড়তে হবে এটা বুঝছে, কারণ ওর তো আর এরকম শর্টকাট ওয়ে ছিল না। সো ও কনসিস্টেন্টলি যে পড়ছে সেই পারছে, কিন্তু ওর মাথায় এখন আমি ঢুকাইতে পারতেছে না। আমি জানি না ওর কি হবে। তো এটা একটা বড় সমস্যা, ওয়ান শট পার্টি এরা আসলে বুঝে না যে কনসিস্টেন্টলি পড়াশোনা করতে হবে, কনসিস্টেন্টলি পড়াশোনা না করলে কোনো উপায় নেই। এবং সবচেয়ে বাজে জিনিস হচ্ছে নাম্বার ফোর, এরা ডিসাইসিভ না।
এখন মেজরিটি স্টুডেন্ট ডিসাইডই করতে পারতেছে না যে তারা আসলে পড়াশোনা কোথায় করবে। মানে মনে করেন আগে যেটা হইতো, আগে না স্টুডেন্টরা ডিসাইড করে ফেলতো যে আমি এখানে পড়বো এখানে পড়বো, মানে গার্ডিয়ানরা অনেক বেশি হচ্ছে সচেতন যাচ্ছে এখানে পড়াইতে হবে এখানে পড়াইতে হবে। আমরা দেখতাম যে আমাদের অফলাইন ব্যাচেস কিংবা আমার অনলাইন কোর্সেস সব জায়গায় মানে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে একদম মানে হুলস্থুল অবস্থা। বাট জেনারেলি যেটা আমরা প্রতি বছর দেখি, আমরা এই ব্যাচের ক্ষেত্রে সেটা দেখতে পাচ্ছি না। দেখতে না পাওয়ার কারণে আমরা বুঝতে পারছি যে আসলে এইবার স্টুডেন্ট ডিসাইসিভই না, ওরা আগের থেকে ডিসিশন নিতে পারতেছে না। আগের থেকে ডিসিশন নিতে না পারা মানে হচ্ছে ওরা ইনাফ রিসার্চই করে নাই যে আসলে কি করতে হবে না করতে হবে। And that's a very big problem. Research যদি আপনি না করেন তাহলে আপনি ওই ব্যাচের স্টুডেন্টদের ওভারঅল অবস্থা বুঝতে পারেন যে আচ্ছা তাহলে এদের মধ্যে ওই সিরিয়াসনেস এখন আসে নাই। সারাক্ষণ আসলে মার্কেটে ওভার হাইপ করে লাভ নাই, উত্তেজিত এই সেই বলে লাভ নাই। এটা একটা ফুল সিলেবাস ব্যাচ, ছাব্বিশ ব্যাচ একটা ফুল সিলেবাস, এরা একটা ফুল সিলেবাস। ছাব্বিশ ব্যাচ অলরেডি একটা ঝামেলায় পড়ছে যে এদের এখনো সিলেবাসের ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট অ্যাডভান্স শেষ হয়েছে, টেস্ট পরীক্ষা অলরেডি চার থেকে পাঁচ মাস পরে। সাতাইশ ব্যাচের কিন্তু একই গতিতে আগাইতে হবে। ইন্টারমিডিয়েটে কন্টেন্ট হচ্ছে সবচেয়ে বড় ধরনের ঝামেলা। হিউজ কন্টেন্ট, টাইম কম, আপনাকে কনসিস্টেন্টলি প্রতিদিন পড়ে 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 শেষ করতে হবে। প্রথম থেকে পেস নিয়ে আগাইতে হবে। আপনি প্রথমে কচ্ছপের গতিতে আগাইলে আপনি পরে পারবেন না, এটা একটা ভুয়া কথাবার্তা। আপনাকে ফার্স্ট থেকেই রেগুলার বেসিসে কনসিস্টেন্ট পড়াশোনায় মনোযোগী হইতে হবে। আর আপনি যদি সারাক্ষণ এই ধান্দা থাকেন, ভাই আমার তো রিলস দেখতে ভালো লাগে, তো লাগো যাও, সমস্যা নাই, দেখো রিলস। যখন জায়গা মতো ধরা তখন কান্নাকাটি করে নেয় আমার সাথে এমন কেন হয়, কারণ তুমি এরকমই ছিলা। সো বি মানে অ্যাওয়্যার। যতটা সবাই তোমাকে অনলাইনে হাইপ আপ করতেছে, তোমার অতটা হাইপটা প্যাচ না, এটা বলা উচিত না। বাট আমার কাজ তোমাকে অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল, একজন বড় ভাই হিসেবে রিয়ালিটি ধরে মানে তুলে ধরা। আমি কিন্তু অন্যান্য ব্যাচের ব্যাপারে এটা বলি নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে অনলাইনে এই জিনিসটা রং করতেছি আমরা বারবার উত্তেজিত বলে। আমি নিজেও বলছি উত্তেজিত সাতাইশে মজা করছে ভিডিও বানাইছি, বাট I was রং। আসলে যেইভাবে আমরা বলছি সেটা সত্য না, সেটা সত্য না। এটা যদি তুমি জানো তাহলে তুমি বুঝবা যে ঠিক আছে, এটা যদি সত্য না হয় তাহলে I have to change. আর যদি আমি তোমাকে খালি মানে ইউনো অ্যাপিস করার চেষ্টা করি না তোমরা অনেক ভালো, ওয়াও ওয়াও, তাহলে আসলে আমি তোমার উপকার করছি না, তোমার ক্ষতি করছি। আমি চাই তুমি অরিজিনাল কথাগুলো জানো এবং সেইভাবে তুমি হচ্ছে ব্যবস্থা নাও। আর যারা হচ্ছে যে এখন যেহেতু নটরডেম হলিক্রসের হলিক্রসে হচ্ছে যে এক্সাম শেষ, তো যারা আইসিডি কোর্সে ভর্তি হতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমরা আইসিডিতে এখন বুলিয়ান অ্যালজেব্রায় আছি, তো আশা করি আপনাদের যথেষ্ট উপকার হবে। এবং যারা ছাব্বিশ ব্যাচের অনেকে আমাকে কন্ট্যাক্ট করছেন তারাও এই কোর্সে হচ্ছে যে এনরোল করতে পারেন। ছাব্বিশ ব্যাচের সুবিধা হচ্ছে আমাদের অলরেডি আর্কাইভ ক্লাসে সব লেকচার সুন্দর মতো দেওয়া আছে, বেশ ডিটেইলে দেওয়া আছে। সো তোমাদের যদি ইমিডিয়েট লাগে তুমি আর্কাইভ ক্লাস থেকে তোমার সবগুলো চ্যাপ্টার দেখে নিতে পারবা। আর আমি তো লাইভে করাচ্ছি। সো আশা করি তোমাদের জন্য উপকার হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।